রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, মানুষের আত্মা যখন বের হয় তখন চক্ষু আত্মাকে দেখতে থাকে যে কিভাবে বের হয়ে যাচ্ছে, আর যেমনই আত্মাটা বের হয়ে যায় তেমনি দেহটা অকেজো হয়ে যায়, তখন আর এই দেহ খোলা চক্ষুকে বন্ধ করতে পারে না। কাজেই যারা পাশে থাকবে তারা যেন হাতে হাতে চক্ষুটা বন্ধ করে দেয়। চক্ষু যদি খোলা থাকে আর শরীর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আর তাকে টেনে বন্ধ করা যাবে না। পাশে যারা থাকে তাদের জন্য জরুরি কয়েকটি কথা। মানুষ মরে মরে এই সময়ে সূরা ইয়াসিন পড়তে হবে না। সূরা ইয়াসিন পড়লে কিছু হবে এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। কোরআন মাজিদ পড়লে কিছু হবে এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেননি। তবে তিনি বলেছেন, লাক্কেনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তিকে জান যায় যায় জান যায় যায় এরকম সময়ে লা ইলাহা ইল্লাল্লাহ স্মরণ করাও। কেন? অন্য এক বর্ণনা এসেছে, মানকানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কারো যদি শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। সহিহ হাদিস। এই জন্য পাশে যারা আছে তারা তাকবীর পাঠ করবে আর মাঝে মধ্যে কানের পাশে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন তেলাওয়াত করে দোয়া ইউনুস পড়ে কিছু হবে না, বরং তা হবে বিদআত। খুব সাবধান। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম চক্ষু খোলা আছে দেখে তিনি বললেন যে আত্মা বের হলে চক্ষু দেখতে থাকে, যারা পাশে আছে তারা যেন চক্ষু বন্ধ করে দেয়। সবাই হইচই করে উঠলো, একটু কান্নাকাটি করে উঠলো, কিছু বলতে লাগলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, থামো থামো থামো, তোমরা মরা মানুষকে লক্ষ্য করে কিছু বলো না, তোমরা যা কিছু বলছো ফেরেশতারা তার কথার উপরে আমিন বলছে। যার কারণে কোনো মানুষের ব্যাপারে খারাপ মন্তব্য করা হবে না, মরা মানুষের ব্যাপারেও কিছু বলা হবে না। যে মারা গেছে সে যা পাওয়ার পেয়ে গেছে, তো তুমি আবার অতিরিক্ত বলছো কেন? তোমার বলার প্রয়োজন নেই। আর মানুষের বলা কথার উপরে ফেরেশতা আমিন বলেন।